যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করে, মাস্টারবেশন করে, তাদের ৪টি অদ্ভুত সমস্যা দেখা দেয়। ১ নম্বর অদ্ভুত সমস্যার ভিতরে তার মানসিক চিন্তা, চেতনা উল্টাপাল্টা হয়ে যায়। ছোট ছোট লক্ষণগুলোর মধ্যে তারা একাকিত্বটাকে পছন্দ করে। কখনো তারা হাসে, কখনো তারা কাঁদে, সে নিজেই সেটা জানে না। কিছুটা সাইকিয়াট্রিক প্রবলেম ডেভেলপ করে, অ্যাংজাইটি, মারাত্মকভাবে তারা ডিপ্রেশনে ভুগতে থাকে। হস্তমৈথুন করতে করতে তারা মনে করে যে আজকে শেষ, আর করবে না, একটু করে দেখি ইত্যাদি। একটা পর্যায়ে গিয়ে তাদের ইরেকটাইল ডিসফাংশন ডেভেলপ করে। লিঙ্গটা আগে যেভাবে শক্ত হতো, সকালে মর্নিং ইরেকশন হতো, তখন সেটা আর হচ্ছে না। একটা পর্যায়ে গিয়ে সে বোঝে যে অনেক দেরি হয়ে যাচ্ছে, তার এত বেশি অত্যাচার বা এত বেশি জুলুম হয়ে গিয়েছে যেটা আসলে তার করার উচিত হয় না, সে বুঝতে পারে। ৩ নম্বর, একটা ডাটা বা অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে যাদের ভিতরে ওভার এক্সেস মাস্টারবেশন, হস্তমৈথুন থাকে, তাদের ম্যাক্সিমামেরই প্রিম্যাচুর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশনের সাথে দ্রুত বীর্যপাতটাই তাদের বেশি সাফারার, তারা বেশি ভুক্তভোগী হয়ে থাকে। এই কন্ট্রোল সিস্টেমটা তারা লস করে। কারণ এখানে যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমের কারণে যে ইরেকশন হচ্ছে আর সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমে যে ইজাকুলেশন হচ্ছে, এই দুটো নার্ভের যে একটা গ্যাপ, এখানে কিছু নিউরোট্রান্সমিটার যে সেরোটোনিন, ডোপামিন, তারপর আপনার কিছু যে উপাদানগুলো থাকে আমাদের, এই উপাদানগুলোর ভিতর ইমব্যালেন্স দেখা দেয়। তো ৪ নম্বর যে প্রবলেমগুলো এই রোগীদের মধ্যে ডেভেলপ করে, fear of anxiety, fear of marriage ইত্যাদি। তারা বিয়ে করতে মারাত্মকভাবে ভয় পায়। তো একটা যুবকের একটা আসলে নারীর প্রতি একটা ফিলিংস বা ভালোবাসা, আগ্রহ থাকবে। নারীকে দেখে তার বিয়ে করতে ইচ্ছা করবে, তার সাথে জীবন সঙ্গিনী হিসেবে তাকে পেতে তার মনের ভিতরে একটা কামনা বাসনা জাগ্রত হবে। এই ধরনের রোগীদের বিয়ে করে তার যা যা হতো আসলে সে তো নিজেই সেটা নিজে নিজেই উপলব্ধি করে ফেলেছে। তার প্রিভিয়াসলি তার এইরকম রেকর্ড হয়ে গিয়েছে। তার বিয়ে করার কোনো আর তার ইচ্ছা নাই বা দরকার হয় না। কারো কারো বিয়ে করতে ভয় পায় সামাজিকতার কারণে, যে বিয়ে করলে তার যতটুকু সম্মান রয়েছে এটা চলে যাবে, তার বউ চলে যাবে, তাকে বিভিন্নভাবে গালিগালাজ করবে, লজ্জিত হতে হবে। তো এই ৪টি অদ্ভুত সমস্যা হচ্ছে যারা অতিরিক্ত এক্সেস মাস্টারবেশন করছে, হস্তমৈথুন করছে। তো আমরা আপনাদের কাছে আহ্বান করব, আমরা রেগুলারই এডুকেশনাল মূলক যেই কন্টেন্ট বা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, এটা আপনি করবেন না। আপনি এখন তরুণ, এখন যুবক, আপনি পড়ালেখা ক্যারিয়ারে মনোযোগী হন। আপনার অনেক সুন্দর আপনার জীবন রয়েছে, অনেক সুন্দর স্ত্রী পাবেন, যে স্ত্রীর সাথে আপনি আল্লাহ তাআলা যে বিধিবিধান অনুযায়ী আপনি সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। এতে যেই তৃপ্তি বা সুখ পাবেন সেটা আপনি কখনো গুনাহের মধ্যে এটা খুঁজে পাবেন না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।